আসসালামু আলাইকুম। যারা বিদেশ যাইতেছেন সাপ্লাই কোম্পানি থেকে সাবধান। সাপ্লাই কোম্পানি বাপ্পা ছাড়া একটা কোম্পানি, যার কোনো অস্তিত্ব বিদেশের মাটিতে অনেক অনেক কোম্পানি খুঁজে পাওয়া যায় না, যার কোনো বাপ্পাও থাকে না, মালিকও থাকে না, কিছুই থাকে না। যারা নতুন বিদেশ যাইতেছেন সাপ্লাই কোম্পানি থেকে বিরত থাকবেন। তখন আপনারা সাপ্লাই কোম্পানি চিনবেন কেমনে? তো আমি কোন কেমনে চিনবো কোনটা অরিজিনাল কোম্পানি কোনটা সাপ্লাই কোম্পানি? তো যারা বিদেশ যাবেন অবশ্যই আপনারা জানা দরকার সাপ্লাই কোম্পানি কোনটা। তো আপনারা যারা বিদেশ যাইতেছেন অবশ্যই সাপ্লাই কোম্পানি কিভাবে চিনবেন আমি কিছু টিপস দিই। এই টিপসের মাধ্যমে আপনারা বুঝতে পারবেন এটাই সাপ্লাই কোম্পানি। সাপ্লাই কোম্পানি চেনার প্রথম উপায় হইল, যদি আপনার যখন ভিসা লাগাইবো, আপনার পাসপোর্টে যখন ভিসা স্ট্যাম্পিং করবো, তখন আপনার ভিসাটা লাগবো, যে ভিসার কপিটা দিব, ও ভিসার কপিটা নিবেন। ভিসার কপিটা নিয়ে আপনি কম্পিউটার দোকানে যাবেন, কম্পিউটারের দোকানে যাই এরা চেক দিবেন। চেক দেওয়ার পর এখানে দেখবেন স্পন্সর। স্পন্সর মানে কি, মনে করেন যে আপনার ওই যে কোম্পানিটা থাকবো, আপনার ওই কোম্পানি কোম্পানির একটা নাম থাকবো, হয়তো আরবিতে নাম থাকবো আর না হয়তো ইংলিশে থাকবো। বেশিরভাগ আরব কান্ট্রিতে কেউ যায় সেখানে আরবিতে নাম থাকে। তো আপনি যখন ওই কম্পিউটারে যাইরা সার্চ দিবেন তখন আপনার ওই আরবিটা লেখা থাকলো, বাংলায় ট্রান্সলেশন করে কিন্তু আপনারা শোনাই দিব যে কোম্পানির নাম অমুক, কোম্পানির নাম তমুক। আপনি ওই কোম্পানির নামটা সার্চ দিবেন, সেখানে যদি ঠিকাদার বা ঠিকাদারি লেখা থাকে কোম্পানির সাথে, তাহলে ভাই বুঝে লইবেন এটা ভাই এটা সাপ্লাই কোম্পানি। ঠিকাদার বা ঠিকাদারি থাকে তাহলে সেটা বুঝে নেবেন সাপ্লাই কোম্পানি। আরেকটা উপায় হচ্ছে, যদি কোম্পানিতে একাধিক ব্যক্তি থাকে বা একাধিক ব্যক্তির নামে কোম্পানি থাকে, ধরেন গিয়া দুইজন তিনজন বা পাঁচজন ছয়জন বা সাতজন আটজন, দুইজন তিনজনের নামে বেশি কোম্পানি থাকে, দুইজন তিনজনের নামে যখন কোম্পানিটা থাকবো সেখানে আপনার বুঝে নিতে হবে এটা হলো একটা সাপ্লাই কোম্পানির ভিসা। কারণ আপনার অরিজিনাল যেসব কোম্পানি থাকবো সেখানে কখনো ঠিকাদারি লেখা থাকবে না, আর যেসব জায়গায় কোম্পানির নামের সাথে মানে ঠিকাদারি লেখা থাকবে সেটা হলো ভাই সাপ্লাই কোম্পানি। আর এই সাপ্লাই কোম্পানির বিষয় যদি শুনেন, আপনি যে কোনো দালাল, বাংলাদেশের ভিতরে যতগুলো দালাল আছে সবগুলো হলো সোরের বাচ্চা, সৌদি আরবে যতগুলো দালাল আছে সবগুলো হলো বাঞ্চুত। এই বাঞ্চুত দালাল আর এই সোরের বাচ্চা দালালরা মনে করেন সাধারণ পাবলিক করে আমগোর মতো প্রবাসী করে বিদেশে মাটিতে নিয়ে আইকালা বাসটা দিয়ে দেয় আরামসে, টাকা ওরা কামাই করে, বিপদে পড়ি আমরা, বিপদে থাকে আমগো ফ্যামিলি। কারণ আমরা বিদেশে যাই লক্ষ লক্ষ টাকা মনে করেন খেত খামারি লাগাইয়া সুদে টিয়া তুইলা ব্যাংকে থেকে লোন করে তারপরে বিদেশ যাই, যাই এরা সাপ্লাই কোম্পানিতে পড়ি। সাপ্লাই কোম্পানিতে পড়লে দেখা গেছে তিন মাস কাম করলাম, চার মাস কাম করলাম, এক মাসে বেতন দিল, আট মাসে বেতন দিল না, দুই মাস কাম করলাম আর তিন মাস কাম থাকলো না, এমনি সেমনি বছর ঘুরে যায় না আমরা বাড়িতে টাকা পাঠাতে পারি, না আমরা ঋণ সুদাইতে পারি, না আমগোর পরিবারে ভালোভাবে চালাইতে পারি, কিচ্ছু পারি না। সাপ্লাই কোম্পানিতে যাইয়া হাজার হাজার প্রবাসী ভাই বিপদে আছে। যেমন আমিও বিপদে পড়ছিলাম, অনেক অনেক প্রবাসী আছে তারা বিপদে আছে সাপ্লাই কোম্পানি যাইয়া। নিজের চোখে ভাই সৌদি আরবের মাটিতে দেখছি হাজার হাজার প্রবাসী সাপ্লাই কোম্পানির বিষয় নিয়ে যাইয়া না খায়া মরতাছে কিছু প্রবাসী, কেউ মনে করেন কাজ কাম পাইতেছে না, কেউ কোম্পানি খুঁজে পাইতেছে না, কেউ মনে করেন যে মহাবিপদ।
ঋণ টিন দাঁড় করে গেছে, ডিপ্রেশন চিন্তা ভাবনায় তারা ধ্বংস হয়ে যেতেছে প্রবাসের মাটিতে। সাপ্লাই কোম্পানি থেকে আপনারা বিরত থাকবেন, সাপ্লাই কোম্পানিতে কখনো বিদেশে যাবেন না। তো সাপ্লাই কোম্পানি এভাবে আপনারা চিনতে পারেন। অবশ্যই ভিসা তুইলা এরা সার্চ দিবেন, সার্চ দিয়ে এরা অনলাইনে সার্চ দিয়ে এরা দেখবেন। আর এসব কোম্পানির ভিসা যদি কোনো দালাল চুদির পোলা আপনাদের কাছে নিয়ে আসে ভাওতাবাজি দিয়া যে না এটা এনু দেখাইতেছে ভিসার মধ্যে এটা সাপ্লাই না, ওই জায়গায় গেলে অরিজিনাল কোম্পানি খুঁজে পাবা, তখন জুতা খুইলে পায়ের থেকে জুতা খুলে গালের মধ্যে টাস টাস করে দুই তিন হাজার মেরে দিবেন। বাংলাদেশে যতগুলো দালাল আছে এ চুদির পোলা করে ধইরা একবার বুলডোজার মতো পিসা দরকার। এগোর জন্য প্রবাসের মাটিতে ভাই হাজার হাজার প্রবাসী ভাই বিপদে আছে ভাই, কারণ প্রবাসে আপনারা যান নাই, নিজের চোখে দেখেন নাই, ওই দালালে পাম্পুটি শুনে কথা শুনে যান, যাই এরা বড় বিপদে পড়েন। তো আপনারা সকলে সাবধান থাকবেন এই সাপ্লাই কোম্পানি থেকে। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।